আজকে আপনাদের সামনে আলোচনা করব M H C cream. M H C cream এটা একটা শরীফ কোম্পানির ওষুধ, ফানজিকেল এইচসি এ জাতীয় বাংলাদেশে অনেক কোম্পানির ওষুধ আছে। ফানজিকেল এইচসি, এমএইচসি এ নামে অনেক ব্র্যান্ড আছে। এমএইচসি ক্রিম আসলে এটা কোন গ্রুপের? এমএইচসি ক্রিম এটা একটা মাইকোনাজল নাইট্রেট হাইড্রোকোর্টিসন সংমিশ্র একটি ওষুধ। মাইকোনাজল নাইট্রেট এটি একটি ইমিডাজল জাতীয় ছত্রাক বিরোধী ওষুধ। আসলে এটা কোন ক্ষেত্রে ভালো কাজ করে, আজকে কোন ক্ষেত্রে ভালো কাজ করে এটা নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। যাদের অ্যাকুয়েট অ্যালার্জি, যাদের অ্যাকিউট অ্যালার্জি বা চর্ম ব্রণ জাতীয় চর্মরোগ বা ক্যান্ডিডা প্রজাতি জীবাণুগুলো মাইকোনাজলের সংবেদনশীল, এদের ক্ষেত্রে এটা আসলে ভালো কাজ করে। যাদের আপনি অ্যাকিউট অ্যালার্জি শরীরের মধ্যে বিচি বিচি বা রানের চেপা চাপা ফাঙ্গাস জনিত যাদের বিচি বিচি মতন হয় শরীরের শরীরের মধ্যে আর্টিকু অ্যালার্জির কারণে যে একজিমা হয়, এদের ক্ষেত্রে এটা আসলে ভালো কাজ করে। এটা আরেকটা ভালো কাজ করে, দারুণ কাজ করে মহিলাদের বা পুরুষদের যৌনাঙ্গে যে সমস্যাগুলো হয়, আমাদের দেশের ডাক্তারগণ এই ওষুধটা অনেকে সাজেস্ট করে থাকেন। মহিলাদের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে যৌনাঙ্গের যে বিচি বিচি সমস্যা হয়, ওই ক্ষেত্রে এই ওষুধটা অনেক ভালো কাজ করে। আপনাদের আপনারা ব্যবহার করে দেখতে পারবেন আসলে এটা অতি দ্রুত কাজ করে। মহিলাদের যৌনাঙ্গে চুলকানি সমস্যা হয় বা পুরুষদের লিঙ্গের আকারের মধ্যে অনেক সময় বিচ্ছি বিচ্ছি আকারে এগুয়েট অ্যালার্জি বা একজিমা জাতীয় সমস্যা হয়, এদের ক্ষেত্রে এটা আসলে অনেক দারুণ কাজ করে। ব্যবহার করলে আসলে বুঝতে পারবেন। আসলে M H C cream miconazole nitrate hydrocortisone এটি এটি গর্ভ অবস্থা আসলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আসলে গর্ভ অবস্থা এটা একটা জটিল, এজন্য যারা গর্ভবতী অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আর এটা ব্যবহার করার নিয়ম হলো আপনি দুই থেকে তিনবার। আসলে এটা শরীরে যে কোনো জায়গার মধ্যে ব্যবহার করতে পারবেন, মুখের মধ্যে ব্যবহার করতে পারবেন, শরীরে যে কোনো স্থানে ব্যবহার করতে পারবেন দুই থেকে তিনবার। আসলে মুখে অনেক সময় ফাঙ্গাস জনিত সমস্যা হয় বা ব্রণ হয়, ব্রণ ব্রণ জাতীয় চর্মরোগ হয় বা ছোটো ছোটো অনেক সময় ফাঙ্গাস জনিত দাগ হয়, এক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারবেন। সবচাইতে ভালো কাজ করে এগেটে একজিমা বা ওই যৌনাঙ্গে যে সমস্যাগুলো হয়, চুলকানি, হাজমায় বিচি বিচি যে সমস্যাগুলো হয়, এদের ক্ষেত্রে আসলে অনেক চমৎকার কাজ করে। আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আজকে এ পর্যন্তই। ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, একটু সাপোর্ট করবেন ভাই বোনেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।